নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা বুঝেই গেছেন আজকে আমি কি রেসিপি দিতে চলেছি। ঠিকই বুঝেছেন, আজকে আমি kismis কিভাবে বানানো হয় সেটাই দেখাবো। তো এখন বাজারে আঙুর প্রচুর পরিমাণে উঠছে আর এখন মোটামুটি সস্তায় সস্তায় আঙুর কিনে কিশমিশ বানিয়ে আপনি সারা বছর রেখে দিতে পারবেন। আর কিশমিশ প্রায় প্রত্যেকের বাড়িতেই কম বেশি লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন। তবে চলুন কিভাবে খুব সহজেই কিশমিশ বানানো যায় সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাজার থেকে প্রায় 750-800 গ্রামের মতো আঙুর নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আঙুরের পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। তো আঙুরগুলো নিয়ে নেওয়ার পর আমি এইভাবে আঙুরগুলোকে খুলে নিচ্ছি। আর আঙুর যদি পচা থাকে বা একটু খারাপ টাইপের থাকে সেগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। সমস্ত আঙুর এইভাবে খুলে নিয়েছি, তারপর আমি বেছেও নিয়েছি। কিশমিশ বানানোর জন্য অবশ্যই ভালো কোয়ালিটির আঙুর যেটা মিষ্টি হয় সেটা দেখেই নেবেন, নাহলে কিন্তু কিশমিশগুলো টক লাগবে। তো আঙুরগুলোকে সমস্ত এইভাবে খুলে নেওয়ার পর এটা আমি ফেলে দিলাম। এখন আমি আঙুরগুলোকে ভালো করে দেখে নিচ্ছি। খুব ভালো করে বেছে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো রকম পচা বা খারাপ আঙুর না থাকে। তো এখন আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে 2-3 বার ধুয়ে নেব। তবে আঙুরগুলো ধোয়ার সময় হাতে প্রেস করে ধোবেন না, মোটামুটি হালকা হাতে এভাবে একটু ধুয়ে নেবেন। এতে করে আঙুরের গায়ে যে ধুলো ময়লাগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আর ধুয়ে নেওয়ার পরও আমি ভালো করে দেখে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো রকম খারাপ আঙুর না থেকে যায়। এইভাবে সস্তায় আঙুর কিনে অবশ্যই এই আঙুরের সিজনে কিশমিশ বানিয়ে রেখে দিন। আপনাদের আমাদের সকলের বাড়িতেই প্রায় সারা বছরই কিশমিশ কম বেশি লেগে থাকে। তো আর কিশমিশ বাজার থেকে চড়া দামে কিনতে হবে না। তার জন্য আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে অল্প একটু জল দিয়ে ছিদ্রযুক্ত থালাগুলো দিয়ে দিলাম। আর থালার মধ্যে আঙুরগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে আঙুরগুলোকে দেব না, 750-800 গ্রামের মতো আঙুর, সেগুলোকে আমি দুভাগে দেব। এতে করে আঙুরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি থালাটাকে বের করে নেব। তবে আঙুরগুলোকে খেয়াল রাখতে হবে, বেশি সেদ্ধ করলে কিন্তু ফেটে যাবে। তো বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, মোটামুটি কালারটা চেঞ্জ হলেই বের করে নিতে হবে। একটা ব্যাচ হয়ে যাওয়ার পর এটা বের করে নিয়ে আবারও আমি আঙুর দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আর ঠিক কালার চেঞ্জ হওয়ার সাথে সাথেই আমি বের করে নিচ্ছি যাতে করে আঙুরগুলো ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু কিশমিশগুলো ভালো হবে না। তো আঙুরগুলোকে মোটামুটি ভাপানো রেডি হয়ে গেছে। ভাপিয়ে নেওয়ার পর আমি আলাদা করে নিচ্ছি, যেগুলো ফেটে গেছে সেগুলোকে আলাদা করে নিচ্ছি আর যেগুলো ভালো আছে সেগুলোকে আলাদা রাখছি।
আমি আপনাদেরকে দেখাবো ফেটে গেলে কিশমিশটা কেমন হয় আর যেটা গোটা আছে তা সেই কিশমিশটা কেমন হয়, তো সেটা অবশ্যই দেখাবো। তার জন্য আমি আলাদা আলাদা রাখছি, তাতে করে আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে। তো এইভাবে একটা কাপড় নিয়ে নিয়েছি, পরিষ্কার কাপড় নিয়ে থালার মধ্যে দিয়ে এইভাবে আঙুরগুলোকে দিয়ে দিয়েছি আর ভালো করে বেছে নিচ্ছি, যেগুলো একটুও ফেটে গেছে সেগুলোকে আলাদা করে দিচ্ছি। কারণ অনেক ভিডিওতে আমি দেখেছি যে আঙুর ফেটে গেলে নাকি কিশমিশ হয় না, ওগুলোকে ফেলে দিতে হয়। তবে আজকে আমি আপনাদেরকে বলবো ফেলে না দিয়ে আলাদা করে ওটাকে শুকিয়ে নিন, ওটাও কিন্তু কিশমিশ হবে। তো যাই হোক, এইভাবে আমি আলাদা আলাদা করে শুকিয়ে নিচ্ছি। দেখুন, একটা আলাদা কাপড়ের মধ্যে দিয়েছি আর একটা থালার মধ্যে দিয়েছি। থালার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ফাটা আঙুরগুলো। এটা আমি দ্বিতীয় দিন দেখাচ্ছি। দ্বিতীয় দিনে কিশমিশগুলো কিন্তু বেশ সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো আমাদের এখানটা খুব একটা রোদ পড়ে না, তার জন্য 3 দিন 4 দিন লেগে গেছে। যদি খোলা ছাদে কিংবা ভালো যেখানে রোদ পড়ে সেই জায়গায় শুকানো যায়, তাহলে দুদিনের মধ্যেই কিন্তু কিশমিশ ভালোভাবে রেডি হয়ে যাবে। 4 দিনের দিন দেখাচ্ছি, দেখুন কিশমিশগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর বেশ বড় বড় হয়ে কিশমিশগুলো রেডি হয়েছে। যেহেতু আঙুরগুলো বড় ছিল সেই কারণে কিশমিশগুলোও কিন্তু লম্বা লম্বা হয়েছে। এখন আমি তুলে নেব আর তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে যে আঙুরগুলো ফাটেনি, ভালো ছিল, সেই আঙুরের কিশমিশ। আর অন্য প্লেটে রয়েছে যেগুলো ফেটে গেছিলো, সেগুলো একটু পাতলা পাতলা, একটু চোপসানো চোপসানো হয়েছে। তো ওই আঙুরগুলোকে আগে ব্যবহার করে ফেলতে পারবেন আর এই আঙুরগুলো রেখে সারা বছর ভর খেতে পারবেন। প্রায় 750 গ্রাম আঙুরের kismis বানিয়ে নিলাম। এইটুকু kismis কিনতে গেলে কিন্তু বাজারে অনেক দাম। ফেটে যাওয়া আঙুরগুলো একটু চুপসানো হলেও খুব সুন্দরভাবে কিন্তু কিশমিশগুলো রেডি হয়েছে। এগুলোও বছরভর রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।